আসলে ঈদে সিনেমা বলতে আমার আমার যখনই সিনেমা রিলিজ হয় তখনই খুব ভালো লাগে, আর যদি সেটা হয় ঈদ, তো ওটা তো আরো মানে ভালো লাগার জায়গাটা মানে অন্যরকম বাড়িয়ে দেয়। তো ঈদে আমার টগর সিনেমাটি আসছে, খুব ভালো লাগছে এবং খুব এক্সাইটেড because of আমাদের মুভির প্রত্যেকটা গান বলি, প্রত্যেকটা যেটা আসলে মেক করা হচ্ছে, ট্রেলার, টিজার কিংবা যেগুলো যেগুলো আসবে পোস্টার, সবগুলো একটা বুম টাইপের কিছু। সো খুব এক্সাইটেড। যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে না দেখাতে পারছি ততক্ষণ পর্যন্ত আসলে রাত তিনটা চারটা বেজে যায়, ঘুম হয় না। যখন আপনারা দেখবেন তখন আসলে মনে হয় শান্তি মতো একটু প্রপার ঘুম দিতে পারবো।
আমরা দেখেছি পূজা চেরি চরিত্রের প্রয়োজনে নানা সময় নানান ধরনের আইটেমগুলো নিয়ে থাকে চরিত্রের অনুযায়ী, ওয়েট গেইন করা, ওয়েট লুজ করা। এই এখন দেখতে পাচ্ছি অনেকদিন আগের তুলনায় ওয়েট লুজ করা, আসলে কি টগরের জন্য নাকি নতুন কোনো ক্যারেক্টার আবার চরিত্র করার জন্য পূজা চেরি প্রিপারেশন নিচ্ছে?
এর আগে ব্ল্যাক মানির জন্য ওয়েট গেইন করেছি, যথেষ্ট মুটিয়ে গেছিলাম। সো এটা আসলে টগরের জন্যই, যখন যে কাজগুলো করি সেটা দিয়ে আসলে মগ্ন থাকি, আমি একটার মধ্যে আরেকটা কাজ নিতে পারি না এবং নিলেও আমার মাথায় ওটা ঢোকে না। সো আমি একটা কাজে ফোকাস থাকি। সো এখন যেহেতু টগর সিনেমা কেন্দ্রিক আছি, সো টগরের জন্যই এখন আসলে একটু ওয়েট লুজ করেছি।
জানতে চাইবো যেহেতু এবার ঈদে আপনার টগর আসছে, বাকি অন্যান্য সাকিব ভাই থেকে আরো শিবু ভাই থেকে নানা ধরনের ছবি আসছে, আসলে এবার ঈদটা, গতবার ঈদটা দেখেছেন পাঁচটা ছবি দারুণ গিয়েছে, আসলে জমজমাট ছিল, এবারের ঈদটা কেমন জমজমাট হবে বলে আশা করছেন?
আমার কাছে মনে হয়, আমার কাছে কি সবার কাছেই মনে হয় যে এবার ঈদও খুব জমজমাট যাবে, কারণ প্রত্যেকটা সিনেমা খুব জমজমাট। শাকিব ভাইয়ের কাছ কথা থেকে শুরু করলে আরিফিন শুভ ভাইয়ের সিনেমা আসছে, আমাদের সিনেমা আসছে, যেটা কিনা আসলে আমার বিপরীতে আছে আদর আজাদ। তো সব মুভিগুলোই আসলে জমজমাট। ঈদ মানেই জমজমাট, ঈদ মানেই জমজমাট movie.
Thank you so much.
Thank you.